আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু Success Story, কিছু সাকসেসফুল রিজাল্টসদের থেকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যদি আপনার পরিচয়টা একবার বলতেন।
আমি Tanzima Milky Jhuma, আমি বর্তমানে আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের Unit Manager হিসেবে আছি, কিন্তু আমার আগমনটা ছিল ফিনাল অ্যাসোসিয়েট হিসাবে। 6 ডিসেম্বর 2023 সালে আমার আগমন। আমি একজন ইউজারকারী হিসেবে কোম্পানিতে ডিপোজিট করেছিলাম। সেইখান থেকে কোম্পানির ম্যানেজমেন্ট, কোম্পানির সিস্টেম সব কিছু ভালো লাগার কারণে আজকে আমার ধারাবাহিকভাবে কাজের কারণে এই প্রমোশনটা হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। ম্যাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, এই বীমা পেশায় আসাটা কি আপনার জন্য খুব সহজ ছিল একজন মেয়ে হিসেবে?
না, কখনোই সহজ ছিল না, কারণ আমি নিজেও বীমা সম্পর্কে সবসময় নেগেটিভ কথা শুনেছি। আমার নিজের সেভিংস এবং প্রতিনিয়ত কোম্পানির সমস্ত ইনফরমেশন জানার পরে আমার কাছে মনে হয়েছে একটা নারী তার নিজস্ব সেভিংস এবং তার ফ্যামিলি, বন্ধু মহল সকলের মাধ্যমে খুব সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করতে পারে তার ইনকামের জন্য। পাশাপাশি আমি যখন শুরু করি আমার ফ্যামিলিতে কারোই সাপোর্ট ছিল না। আমি বেসিক্যালি একজন টিচার এবং পাশাপাশি নারী উদ্যোক্তা হিসেবে কাজ করছি, যার জন্য হঠাৎ করে আবার আলফায় কাজ করব এটা অনেকেরই পছন্দ ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ খুব স্বল্প সময়ে আমি আমার ফ্যামিলি এবং আমার এনভায়রনমেন্টকে আমি চেঞ্জ করতে পেরেছি। এই জন্য সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক ধন্যবাদ, যে আমার টিমকে ধন্যবাদ জানাই যারা আমাকে সহযোগিতা করেছে, যে একজন নারীও তার সমস্ত কাজের পাশাপাশি একটা ইন্স্যুরেন্সে, বিশেষ করে আলফা ইসলাম ইন্স্যুরেন্সের কথা এই জন্য বলছি, অনেকটা সহজ করে দেয় আমাদের চলার পথটাকে। আর আমি যেহেতু নারী উদ্যোক্তা হিসেবে কাজ করছি, বিভিন্ন প্রোডাক্টের মাধ্যমে ইনকাম করাই অনেক নারীদের, কিন্তু সঞ্চয় কখনো করাইনি। তো আলফার এই একটা জায়গায় আমার কাছে অনেকটা ভালো লেগেছে যে আমি এখন সব নারীদের সঞ্চয়ের জন্য উদ্বুদ্ধ করতে পারছি।
অনেক ধন্যবাদ ম্যাম। আপনি যদি কেউ নতুন এই পেশায় যুক্ত হতে চায়, সেক্ষেত্রে তাদের ভরসা দেওয়ার জন্য আপনি তাদেরকে কি সাজেশন দিয়ে থাকবেন?
ধন্যবাদ। নতুন যারা আসতে চায় সবাইকে বলবো যে এখন সকলে অ্যান্ড্রয়েড ইউজ করেন, তো যেহেতু আমার কোম্পানির অ্যাপসটা আছে, সকলে অ্যাপসটা ডাউনলোড করবেন, পাশাপাশি নিজেরা জেনে নেবেন যে কিভাবে আমরা এই কাজগুলো করছি। কারো কাছে যেতে হবে না, আপনি আপনার সেভিংস ঘরে বসে জমা দিতে পারবেন। এবং যারা এখানে ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতে চান তাদের জন্য আপনাদের ব্যাংকে সমস্ত ইনকামটা চলে যায়, যার জন্য যে কোনো কাজের পাশাপাশি একজন মেয়ে এখানে খুব সুন্দরভাবে তার ইনকামটাকে গ্রো করতে পারে।
অনেক ধন্যবাদ ম্যাম, আমাদের সাথে থাকার জন্য, আমাদের প্রোগ্রামে আসার জন্য এবং আপনার মূল বক্তব্যের জন্য অনেক বেশি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, Unique Agency র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।